এই দেখো জলে তল দৌড়চ্ছে, এই তো দারুণ। দেখিস বড় সাবধান তুলিস। দেখো কত দৌড়বে,
ঘুরতেছে, এসে বর্ষা পড়তেছে।
খালি ঘুরে ঘুরে করতেছে। এটা হলো শার্ক মাছ, যেটা হলো সিলেন মাছ।
আচ্ছা, ছিলেন মাছ।
বের হবে আজকে, এই যে বের হয়েছে দেখো। দেখিস দৌড় মারে কিন্তু ধাং করে। ওই যে ওই যে ওই যে এই দেখো বন্ধুরা মাছ দেখো। তো আড় মাছ কিন্তু ভালো বড় আড় মাছ, মানে অনেক বড়। দেখো কেননা আজকের বড় মাছ এটাই সাবিত হয় আড় মাছের ভিতরে। এই দেখো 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 দেখো, এ জল ছুড়ে দিচ্ছে। ওই দেখো ওই, আরে বাবা সুন্দর সাইজের বল মাছ দেখো। বলেছিলাম না বড় বল মাছ এটা। এই দেখো এই দেখো বন্ধুরা, আমরা আইছি এখন আফ্রিকার জঙ্গলে। দেখো কোন জায়গা, এই জায়গাটা চারিপাশে গাছ, জলের মাঝখানে গাছ, আর খুবই সুন্দর জায়গা। দিনের বেলা মনে করো অনেক সুন্দর, রাত হলে কিন্তু এটা ভূতিয়া জায়গা হয়ে যায় একদম। দেখো দেখতেই পাচ্ছেন, যখন অন্ধকার রাত হয় তখন এখানে বিরাট অন্ধকার, আর এখানে বহুত ভয়ানক থাকে এই জায়গাটা। দেখো বন্ধুরা কত সুন্দর শাপলা, এই দেখো কি দারুণ শাপলা, দেখো মোটা মোটা শাপলা দেখো কত। এই দেখো, এই তো দেখো বন্ধুরা, দেখো সাইজ দেখো শাপলার। আহ এগুলো হবে খোরাক, তাই তো বড়দা? একদম সুন্দর শাপলা বন্ধুরা, দেখো কি দারুণ। হ্যাঁ চীন হাঁস সব বন্ধুরা, এই দেখো চীন হাঁস, কি দারুণ চীন হাঁস। দিনে দিনে ধারে সব ভিডিও বানিয়ে এসে। দেখো বন্ধুরা কি সুন্দর চীন হাঁস সব। এটা দেখো কত ধারে চলে এসেছে, তা উঠতেছে না, উঠবে না। ধারে চল দেখি আগে ধারে যাই, ধারে তো ভিডিও নেই সর্দা। এই উড়ে গেছে, এই যে ওর মা, এই তো উড়বে একটু পরে। ও চলে যাচ্ছে। হ্যাঁ।
দেখো বন্ধুরা, বন্ধুরা মাছ কিন্তু এসে গেছে একটা বর্দা, দেখো আর মাছ নিয়ে আসছে। এই দেখো কি দারুণ। আর দেখো ভিতরে কতগুলো মাছ আমরা আগে থেকে ধরে নিয়েছি, এটা একটু রাত থাকতে ধরেছি, অন্ধকার থাকতে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? তো নতুন দিনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো Fisher Boy Dev YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও কিন্তু খুবই আনন্দ, আজকে কিন্তু বড় বড় আড় মাছ ধরবো আর অনেকগুলো মাছ ধরবো, তার সঙ্গে থাকুন আর দেখুন তাহলে ভিডিওটি পুরো। দাদা এখানে মাছ তুলছে, এক এক করে তুলবে আর সব দেখাবো। বন্ধুরা ফাইনালি কিন্তু মাছ বাঁধিছে একটা জিকা। এখন দেখা যাক বড়দা টানতেছে তো কি মাছ। এই দেখো বল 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 মাছ, বল মাছ বন্ধুরা, বল মাছ দেখো, এই দেখো দেখো বল বাঁধিয়েছে একটা। এটা কি বল?
ছোট্ট একটা বল।
এটা হলো রাঘব বলের বাচ্চা।
হুম
রাঘব একটা পড়ে আছে এই যে ভিতরে দেখো, এটা তুলেছি তো অন্ধকার সময়। আর এখন দেখি আগে কি হয়, ওরা পাওয়া যায় কিনা। এসে গেছে কিন্তু মাছ একটা এখানে, দেখা যাক মাছটা কি মাছ। এটাও দেখি বল মাছ না, এটাও বল মাছ একটা।
হুম
সাইজ তো ওই সাইজ প্রথমটার ওই মতো, কচি কচি সাইজের বল।
আর একটা আছে না।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা কি যেন আছে। আট মাছ, আট মাছ, আট মাছ, আট মাছ, এই তো। তো বন্ধুরা লাইনের মতন মাছ ধরলে কি মজা আসে যে, দেখো একটা সুন্দর আড় মাছ, ওটার সাইজ ওটার বলেরই মতো। দেখি আগে কি হয়েছে। বন্ধুরা ফাইনালি মাছ আসছে কিন্তু এখানে একটা, আর মাছটা মনে হচ্ছে সাইজটা বড়। ওই দেখো দূরে, এই দেখো চমকাচ্ছে বল মাছ কিন্তু এটা বন্ধুরা, এটা কিন্তু বল মাছ, সাইজ কিন্তু মাছটা বড় আছে। ওই দেখো, ওই আরে বাবা সুন্দর সাইজের বল মাছ দেখো, বলেছিলাম না বড় বল মাছ এটা। এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো কি দারুণ হেভি, মুখ ক্যাপ ক্যাপ করতেছে দেখো, দেখো এই তো দুই কেজি তো পুরো মাপা মাপা দু কেজি আছে না, আমার তো আছে না দু কেজি। তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার দেবেন। তো ফাইনালি এর পাশেই দেখো, পাশে আর একটা মাছ ছিল, এই যে আর মাছ, ওটার পাশেই ছিল, একদম বেশি দূর না। এটা আছে কিলো কিলো কিলোখানি আছে। এই আরামসে আরামসে আরামসে, বেশি লাফালাফি করে লাভ নেই, পাজি মাছটা লাফালাফি করছে। ও রক্তটা একটু গরম বন্ধুরা।
দেখি বন্ধুরা আগে কি হয়। তো বন্ধুরা ভিডিওটা ছেড়ে যাবেন না, আর শেয়ার করবেন, লাইক করবেন কিন্তু, আর ফলোতে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। কি হলো বর্দা? বর্দা এখানে কি হলো?
এটা আড় মাছ।
ওই তো বাহ, সুন্দর একটা আড় বাদিয়েছে দিকে। কিলো ওখানে গেটাও আছে, কি কাড়া মারতেছে নাই? এই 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 র্যাম সাইজের আড় মাছটা লাফালাফি করে বেশি, ক এই সাইজের আড় মাছ একটু বেশি লাফালাফি করে, এদের গরম রক্ত একটু বেশি মনে হয়, এদের বাড়ির দরকার, তা আমরা তো সেটা দিচ্ছি না, যার কারণে বেশি ফাজলামো করছে।
হুম, এটা জাস্ট জাস্ট আছে তো দেওয়া হচ্ছে না।
হুম,
আরেকটা আছে।
আরেকটা তো বন্ধুরা বন্ধুরা আরেকটা আছে কিন্তু, দাদা কিন্তু বলছে আরেকটা আছে। উই উই আসছে, এটাও দেখছিস ওরমই সাইজ বড়দা, আট মাস দে এটা।
হুম
আর এই দেখো, এই দেখো, এটাও আট মাস, আর সামান্য মনে করো শ গ্রাম দেড়শো গ্রাম কম ওটা আছে কিন্তু। আরে কতগুলো একই রকম, কম না। গিলে নিয়েছে বসি না,
হুম,
বসিটা গিলে ফেলাইছে। এই তো ছাড়াই গেছে। দেখো দেখো কিন্তু কতটা মাছ, দেখো এটা কিন্তু অনেক অনেক বড় বল মাছ। এই দেখো মধ্যম বলতেছে বানসাগর ড্যাম, ড্যামের একটা একটা অংশ এই যে মাছ মাছ বন্ধুরা মাছ আইছে কিন্তু।
আরে ছাড়া গেছে একটা এনতে।
ও ছাড়া গেছে, এটা কি ছিল রে?
এটা আড় মাছ ছিল।
ছাড়া গেছে, এক ঝলক দেখলাম আমি মাছটারে। আবার আসছে নাকি বর্দা?
এটা বড়।
বড় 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 বন্ধুরা বন্ধুরা বড় মাছ আছে কিন্তু, এই সাবধানে, দূর দূর লোক চলে যাচ্ছে না বন্ধুরা, বড় মাছ। তো বন্ধুরা এবার কিন্তু একটা বড় মাছ হয়েছে কিন্তু, এটা একটু ধৈর্য ধরে দেখতে হবে যে মাছটা কেরম আর কি মাছ।
ওই দেখ।
হ্যাঁ উজ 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 উজ, এই দেখো, ওরে ভয়ঙ্কর কি এ, এটা বড় হাতি মনে হচ্ছে আমার কাছে। বন্ধুরা মাছটা বিশাল কিন্তু, মাছটার সাইজ কিন্তু হেভি। এই দেখো জলের তলে দেখো চমকাচ্ছে, এই জল হেরাইতেছে। ওই যে ওই যে ওই যে এই দেখো বন্ধুরা মাছ দেখো। তো আড় মাছ কিন্তু ভালো বড় আড় মাছ, মানে অনেক বড়। দেখো কেননা আজকের বড় মাছ এটাই সাবিত হয় আড় মাছের ভিতরে। এই দেখো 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 দেখো, এ জল ছুড়ে দিচ্ছে।
কোনো ফেলে লেজটা ধরতে পারলে এই তো দেখি তো বড়দা, এই দেখো সাইজ দেখো আপনারা,
এই দেখো এখানে বহুত বড় বড় মাছ আছে, দেখো এই মাছটাকে কামড়িয়েছে।
এই যে কামড়িয়েছে একবার না, দেখো একবার কামড়িয়েছে, যে বয়েল মাছে কামড়াইছে মনে হয় যা লাগে।
হুম,
এই তো অজগর,
তো এই মাছটাকে যে মাছটা খেতে চেয়েছিল সেই মাছটা কত বড় হতে পারে?
সে মাছটা তো সে মাছটা তো হাতি। দেখো আর মাছটা কি সুন্দর সাইজ, ঢাই তিন কেজি আছে মাছটা। এমন সুন্দর সুন্দর মাছ দেখার জন্য আমাদের পাশে থাকবেন কিন্তু। আর দেখো এটা কিন্তু Fisher Boy Dev only Facebook page আর ইউটিউব চ্যানেলেই পাবেন এই ভিডিওগুলো। ওই যে কি ভাসতে পারতো যে ওই যে তোর এবারে ওই যে কি রে
মাছ।
মাছ তো তার সেই কি মাছ আছে, তা বড় মাছ দেখলাম হাতির মতো। কোথায় বাবু সোনা কোথায় বের হবে আজকে? এই যে বের হয়েছে দেখো, দেখিস দৌড় মারে কিন্তু ধাং করে। এই দেখো বন্ধুরা আর মাছ কি সুন্দর একটা। আর এটা কিন্তু আগে বসতে আর একটা মাছ রয়েছে, এই মধ্যপ্রদেশের বিখ্যাত আড় মাছ। বসিটা নিয়েছে গিলে, পিলাস দিয়ে ছাড়ানো হচ্ছে বসিটা, খেতে খুবই টেস্টি।
হুম হুম, বসিটা কি হয়ে গেছে?
বসিটার বন্ধুরা কাজ সারা, ওদের মাছ বাঁধা অসম্ভব। ওই পাশে একটা মাছ আছে দেখি, ওটাও কি মাছ, ওই গ্রাফিটা টানছে দেখো, এটা দেখো, এটাকে দেখো টানছিল মাছে।
এখনই দেখানো হবে।
দেখো আগে না বসি
ও না,
মাছটা, ওই আগে না, ওই আগে মাছটা, মাছটা কিন্তু একটু বড় মনে হচ্ছে আমার কাছে।
এখানে আসবে আস্তে আস্তে। ছিলেন
ওই দেখো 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 বন্ধুরা, এই দেখো এটা কি বলতো, এটা হলো শার্ক। এই দেখো এটা হলো শার্ক মাছ, যেটা হলো সিলেন মাছ।
মাছ, ছিলেন মাছ।
এই তো এবারে লাফালাফি চালু করে দিয়েছে, কনে গিয়েছে, এই যাচ্ছে দেখো সাইজ কি দেখেছো, এই মাছ দুই কেজি আছে পুরো। সিলেন মাছ ওজন হয় অতিরিক্ত না, এর
টানিস না।
ওখানে আছে না কেউ? লোকটা সিধা করে।
কোন হ্যাঁ
মাছ বড় আছে,
হ্যাঁ
বড় আছে তো, জেবি আছে,
বড় মাছ আছে। উজু উজু বন্ধুরা, বড় মাছ, বড় মাছ, বড় মাছ আছে কিন্তু, বড় মাছ আছে কিন্তু।
আর রয়েছে বড় ধরনের আট দেখো,
এই দেখো সাইজ দেখো বন্ধুরা, খালি আপনারা আজকে একের পর এক সাইজ আসছে বড় বড়। আর কিন্তু একটা তাগড়া আছে। এই দেখো জলে তলে দৌড়চ্ছে, এই তো দারুণ। দেখিস বড়, সাবধান তুলিস। দেখো কত দৌড়বে,
অনেক ঘুরতেছে, এসে বর্ষা পড়তেছে, বর্ষা পড়তেছে।
খালি ঘুরে ঘুরে করতেছে। হ্যাঁ এই দেখো বন্ধুরা আড় মাছটা দেখো, ঢাই কেজির উপরে, ঢাইয়ের উপরে আছে কিন্তু মাছটা। হা হা হা, বর্ষা পড়ে নাকি?
হুম,
একদম অদ্ভুত সাইজের আড় মাছ। বন্ধুরা এখানে এক দু ফুট বর্ষা পড়ছে। দেখো মধ্যপ্রদেশে কত সুন্দর আড় মাছ পাওয়া যায়। দেখো এখানে দেখো বর্ষা হচ্ছে, দেখো এই দেখো জলে এক দু এক দু ফুট পড়ছে, দেখো
ওই বাড়ি কি মাছ হয়ে গেছে,
এই দেখো। হ্যাঁ কিন্তু আকাশে মেঘ দেখো কেমন,
আর একটা ফিটার
পিটারও দিচ্ছে একটা ছোট্টখাট্ট একটা। এই বর্ষা জোরে পড়ছে পর্দা, এ কি অবস্থা, জোরে বর্ষা পড়ে আছে না কেউ?
পাথর মনে হয় ফিটার।
ফিটার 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 এসে গেছে বড় ধরনের একটা। এই দেখো সাইজ কিন্তু হেভি এটার, আজকের বড় ফিটার সবথেকে আজকের রেটে। এই যে বাইন মাছ, ওতে দেন মাছ সবেতে।
এই স্যাম্পেল গুলো নাড় মাছ বহুত বড়িয়া স্যাম্পেল।
দেখো সাইজ দেখো, হ্যাঁ সব ঢাই কেজি, ঢাই কেজি সাইজ। এইটা একটু বড়, আর মাছটা আছে যে, ওটা খাবা না, ওটা খোরাক।
কই
আহা হা দেখো বন্ধুরা খাবার কা হয়ে গয়া
और
और कम कर दो बाढ़।
বারো বারো কিলো হয়ে গেছে।
হুম, আটচল্লিশ।